পিচ হিসেবে মুস্তাফিজ খারাপ বোলিং করেনি, সে যে ক্যাচটি নিয়েছে এটির কারণেই ম্যাচটি জিততে পেরেছি। ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। Ipl এ নিজের পঞ্চম ম্যাচে এসে নিজেকে মেলে ধরতে পারেনি মুস্তাফিজ। 4 ওভারে 55 রান দিয়ে তুলে নিয়েছে মাত্র একটি উইকেট। বল হাতে ব্যর্থ একটি দিন কাটালেও দারুণ একটি ক্যাচ নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন মুস্তাফিজুর রহমান। টি-20-র সেরা ব্যাটার সূর্যকুমার যাদবকে অবিশ্বাস্য একটি ক্যাচ দিয়ে আউট করেছেন মুস্তাফিজ। তাই তো ম্যাচ শেষে মুস্তাফিজের ক্যাচ নিয়ে প্রশংসা করলেন মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, মুস্তাফিজ আজ নিজের সেরাটা দিতে পারেনি, তবে যেরকম পিচ ছিল তাতে এমন বোলিং খুব একটা খারাপ না। সে শেষ ওভারে ভালো বোলিং করেছে, তবে সবচেয়ে বড় ব্যাপার দারুণ একটি ক্যাচ নিয়েছে মুস্তাফিজ। সূর্যকুমার যাদবকে যদি সে সময় আউট করা না যেত তাহলে ফলাফল ভিন্ন হতো। সে সেট হয়ে গেলে কি করতে পারত তা আমরা সবাই জানি। সব দিন সব বোলার ভালো করবে না, এটা ক্রিকেটের সাধারণ ব্যাপার। আমরা জানি সে কি মানের বোলার। আমরা আশা হারাচ্ছি না ফিজের উপর থেকে, সে পরের ম্যাচেই ঘুরে দাঁড়াবে, এটা আমাদের বিশ্বাস। ম্যাচ জয়ে বোলিংয়ে বড় অবদান না রাখলেও ক্যাচটি নিয়ে সে দলের জয়ে বড় অবদান রেখেছে। এভাবেই মুস্তাফিজের প্রশংসা করে তার পাশে দাঁড়িয়েছে মহেন্দ্র সিং ধোনি।